হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। এই দেখতে পাচ্ছেন এটা হলো এখানকার এসি বাস, সরকারি এসি বাস। এই এসি বাসের ভাড়া 6 টাকা। তো যাই হোক, আমরা মেরিন ড্রাইভের ভিডিও আপনারা দেখেছেন, আগের ব্লগ আমরা আপলোড করেছি। তো সেখান থেকে আমরা চলে গেছিলাম গেটওয়ে অফ ইন্ডিয়া আর Taj Hotel দেখতে, মানে ঘুরতে। তো ওখান থেকে আমরা চার্চগেট স্টেশনের ভেতরে ঢুকে অপোজিট সাইড দিয়ে বেরিয়ে ওখান থেকে বাস ছাড়ে, বাসের নাম্বারটা এই মুহূর্তে আমার মনে নেই। তো সেই বাসে করে আমরা চলে গেছিলাম Gateway of India, Taj Hotel. আর সত্যি কথা বলতে Mumbai তো অনেক পুরনো শহর, তো এইসব দিকে না অনেক পুরনো বিল্ডিং আছে যেগুলোকে এখনও অবধি মেনটেন করে রেখেছে এবং ওইভাবেই ওই বাড়ি বা বিল্ডিংয়ের ঐতিহ্যগুলোকে বজায় রেখেছে। তো সবই প্রায় ব্রিটিশ আমলের জিনিস, প্রচুর বিল্ডিংস আছে যেগুলো এখন নানা রকম অফিসিয়ালি গভর্নমেন্টের আর নানা রকম অফিসিয়াল কাজই হয়, পার্সোনাল বলে এখন সেভাবে কিছু আছে বলে আমার জানা নেই। তো এই দেখতে পাচ্ছেন। আর সত্যি কথা বলতে এই জায়গাগুলো আসলে একদম অন্যরকমই লাগে, এই জায়গার অ্যাটমসফিয়ারটা একদমই আলাদা, খুবই ভালো লাগে। কিন্তু Mumbai য়ের সবথেকে যেটা ভালো জিনিস কি, আপনি যেইখানেই যান রাস্তার ধারে স্ট্রিট ফুড পাবেন। তো যে কোনো রকম মানুষের জন্য খাবার অ্যাভেলেবেল, এরম না যে সব জায়গায় রেস্টুরেন্টে যেতে হবে, সব জায়গাতেই স্ট্রিট ফুড থাকে, কোথাও কম কোথাও বেশি। হ্যাঁ, কিছু কিছু পোর্শন আছে Mumbai তে, ব্যান্ড্রাতে বা দাদারে, যেখানে কোনো স্ট্রিট ফুড পাওয়া যায় না ওই লোকালিটিতে বা ওই এরিয়াতে, আদারওয়াইজ মোটামুটি সব জায়গাতেই পাওয়া যায়। আর এই দেখতে পাচ্ছেন এই যে যত বিল্ডিং, এগুলো সব পুরনো বিল্ডিং, এগুলোকে খুব ভালোভাবে মেনটেন করে রেখেছে এখানকার গভর্নমেন্ট বা এই বিল্ডিংগুলো যারা ইউজ করছেন। নানা রকম অফিস আছে, বেশিরভাগ বিল্ডিংসের নিচে প্রচুর শপ আছে নানা রকম। আর সেই দোকানগুলো, সেই শপগুলো অনেক পুরনো Mumbai তে, মানে বংশ পরম্পরায় ওনারাই ব্যবসা করছেন এবং এখানে প্রচুর এরকম শপ আছে। যারা এখন করছেন তাদের দাদুর সময় বা তারও আগের মানুষ খুলেছিলেন। এবং সত্যি দোকানগুলো দেখলে খুব ভালো লাগে যে অথেন্টিক যে দোকান, সেটা দেখেই বোঝা যায় যে এই আজকের না। আর এই দেখতে পাচ্ছেন এখানে একটা বিল্ডিং তৈরি হচ্ছে, মেবি কোনো বিল্ডিং ছিল পুরনো যেটা রিকনস্ট্রাকশন হচ্ছে। এখানে এরকম প্রচুর বিল্ডিং হয় যেগুলো আর মেনটেন করা যায় না, সেগুলোকে তখন রিকনস্ট্রাকশনে দিয়ে দেয়। কিন্তু যতদিন মেনটেন করা সম্ভব হয় ততদিন মানুষ এখানে মেনটেন করে। সহজে এখানে কোনো বিল্ডিংসই হাতছাড়া করে না, সেটা বাড়ি হোক বা কোনো কমার্শিয়াল বিল্ডিংই হোক। তো যাই হোক, এই জন্য এই জায়গার লুকটাই অন্যরকম, বেশিরভাগই পুরনো বিল্ডিং, সেই কারণে এই জায়গা দিয়ে যেতেও খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি Mumbai তে আমাদের সব জায়গাতেই খুব ভালো লাগে, তো এই জায়গাটা অনেকটাই অন্যরকম। তো এক একটা জায়গার এক একটা সৌন্দর্য থাকে, সেরকম এই জায়গার একটা সৌন্দর্য আছে। আর আমরা প্রায় গেছিলাম বেশ কিছুদিন আগে, প্রায় এক মাসের কাছাকাছি, তো সেই কারণে আপনাদের এই সময় যে বৃষ্টির সময়টা, এটা আমরা তুলিনি, এটা যখন বৃষ্টি এসেছিল না তখনকার সময়ের ভিডিও এটা। তো আমরা প্রায় এসেই গেছি, আর একটুখানি রাস্তা। তো যে বাসটায় উঠেছি না, বাসটা একদম ভেতরে নিয়ে গিয়ে একদম Taj Hotel এর পাশেই নামায়। আর যদি ট্যাক্সি করে আসা হয়, ট্যাক্সি এখানে মিটারে চলে, যেমন অটো মিটারে সেরকম ট্যাক্সিও মিটারে। অটো যদিও ব্যান্ডার পরে অ্যাভেলেবেল না, পারমিশন নেই, তো ট্যাক্সিতেও মিটার। তো সেটাতে এলে একদম ভেতর অবধি নিয়ে যেতে চায় না ট্যাক্সিওয়ালারা, একটু ঝামেলা করে, একদম এই যে জায়গাটা দেখছেন এই মুহূর্তে, এই জায়গাটাতেই নামিয়ে দেন। তো তারপরে হেঁটে হেঁটে অনেকটা ভেতর দিকে যেতে হয়, কিন্তু বাসে আসার সুবিধা ওটাই যে বাসে একদম সামনে গিয়ে নামায়। তো যাই হোক, এখানে বাসটা কিছুক্ষণ দাঁড়িয়েছিল, তারপরে ভেতর দিকে ঢুকে গেছিলো, এই দেখতে পাচ্ছেন। আর এই বিল্ডিংসগুলোও অনেক পুরনো, দেখে বুঝতেই পারছেন হয়তো। এত সুন্দর করে মেনটেন করে রেখেছে যে দেখে ধরতেই পারবেন না যে এত পুরনো বিল্ডিং হতেও পারে। তো এই দেখতে পাচ্ছেন Taj Hotel, চলে এসেছি Taj Hotel এর কাছে। আর পুরোটা আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখতে থাকুন পুরো ভিডিওটা, ভালো লাগবে। আর বাস থেকে নেমে এই জায়গাটা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। এখানে কিছু খাবারের দোকান আছে, কিছু না বেশ ভালোই আছে, তো প্রচুর মানুষ ঘুরতে আসেন এবং এই এরিয়াটা খাওয়ার জায়গা আছে, তো মানুষ খেতে পারেন। সব জায়গায় সবার পক্ষে খাওয়া সম্ভব হয় না, কিছু রেস্টুরেন্টও আছে কিন্তু সেটা তো সবার পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব না, কিন্তু এখানে সব রকম বললামই, সব রকম মানুষের জন্য খাবারের ব্যবস্থা আছে। তো এখান দিয়ে ব্যাগ চেক করে এবং চেক ইন করে ঢুকতে হয় ভেতরে।
এই চলে এসেছি গেটওয়ে অফ ইন্ডিয়া। প্রচুর ভিড়, ভেবেছিলাম সোমবার ভিড় হবে না, কিন্তু ভিড় আছে, খুবই ভিড় আছে। তো তাহলে রবিবার শনিবার তো বুঝতেই পারবেন কিরম ভিড়। তো বাকি আজকে এখন পুরোটা আপনাদেরকে চারদিকটা ঘুরে দেখাবো, তো চলুন। এই দেখতে পাচ্ছেন লোকজন। আর এখানে আরেকটা খুব বিরক্তিকর জিনিস হলো, এখানে প্রচুর ক্যামেরাম্যান ঘোরে ফটো তুলে দেওয়ার জন্য। যেহেতু সবাই ক্যামেরা থাকে না বা তোলার লোক, তুলে দেওয়ার লোক থাকে না, তো ওনারা তুলে প্রিন্ট করে দেন, তো সেই কারণে ওনারা প্রচুর ঘুরে বেড়ান। তো এই দেখতে পাচ্ছেন গেটওয়ে অফ ইন্ডিয়া, একদম সামনের দিকে যাচ্ছি। আর এইটা এদিকে সমুদ্র আছে, সেটা আপনাদেরকে দেখাবো। তো আজকে লোক অনেকটাই কম, অনেকটা কম আছে। আর এই যে Taj Hotel, যেটা থেকে ডাইরেক্ট সমুদ্র দেখা যায়, এই দেখতে পাচ্ছেন গেটওয়ে অফ ইন্ডিয়া গেটটা খুবই সুন্দর। সামনেটা কোনো কারণে ঢেকে রেখেছে কালো কাপড় দিয়ে।
আর এখান থেকে চারদিকের ভিউটা দেখুন, এই যে Taj Hotel দেখতে পাচ্ছেন, বিশাল বড় হোটেল, সবাই জানেন।
এটা Taj Hotel Tower.
এই হোটেলে 2011-তে যে হামলা হয়েছিল 26শে ডিসেম্বর, খুবই ভয়ঙ্কর। সব লোকজন ছবি তুলতে ব্যস্ত, প্রচুর রকম পোজে লোকজন ছবি তুলছে নানা রকম পোজ দিয়ে। আমরা শুধু ভিডিও করছি, আমরা নিজেদেরও ছবি তুলছি আর সাথে একটু ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো চলুন একটু সমুদ্রটা দেখাই আপনাদেরকে, যে এখানে সমুদ্রটা কেমন কেমন লাগে দেখতে। এখান থেকে নৌকা ছাড়ে, এখান থেকে নৌকা এলিফেন্টা কেপ যাওয়া যায় আর আলিবাগ যাওয়া যায়, তো বোট ছাড়ে, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি কোথা থেকে ছাড়ে। দেখতে পাচ্ছেন লোকজন দাঁড়িয়ে আছে সব বোটে উঠবো বলে। এই বোটটা কোথায়? আলিবাগ যায় বোধহয় না? এটা এখান থেকে আলিবাগ যায়, সব লোকজন দাঁড়িয়ে আছে। আর এলিফেন্টা কেভ যাওয়ার বোটটা ওই সাইড থেকে ছাড়ে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে। এটা পুরনো নৌকা বোধহয়, এটা আর ইউজ হয় না, দেখতে পাচ্ছেন পুরো একদম নষ্ট হয়ে গেছে। হ্যাঁ এটা পুরনো, দেখো,
বোট নৌকা, এটা
হ্যাঁ ওটা বোটই। যাই হোক,
এটা মানুষ যাওয়ার না।
প্রতিটা কারুকার্য এই গেটওয়ে অফ ইন্ডিয়ার গেটের প্রতিটা কারুকার্য দারুণ, একদম পাথর। এগুলো তো সব পুরোনো দিনের, সেই কারণে এত সুন্দর। এখনকার আর এত ভালো মেটেরিয়াল পাওয়া যায় না।
খালি হয় বন্ধ সব ডক।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব ডক। এই যে দূরে ক্রেনের মতো, ওখানে এসে জাহাজ এসে মাল খালি হয়। আর দূরে সব দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এখানে সব দূরে জাহাজও আছে, মানে এই সবগুলোতে এসেই জাহাজগুলো নামে আর মাল খালি হয়, ওখান থেকে এইখানে আসে।
হয়ে গেছে।
আজকে অনেকটাই খালি দেখতে পাচ্ছেন। এই জায়গাগুলোতে দাঁড়ানোর পরিস্থিতি থাকে না, এত ভিড় হয়। তো আজকে বেশ খালি, তো ভালো লাগছে, একটু শান্তিতে একটু ভিডিও করতে পারছি। আর যা গরম, কিন্তু আজকে দেখুন আকাশে মেঘ, সূর্যটা তো দেখাই যাচ্ছে না, মাঝে মধ্যে উঠছে আবার চলে যাচ্ছে। আর এখানে সবসময় ফরেনাররা ঘুরতে আসে, অল টাইম এখানে ফরেনার দেখা যায়, বেশিরভাগ ফরেনাররা তাজ হোটেলেই থাকে, দেখতে পাচ্ছেন সব। আর সবাই ছবি তোলাচ্ছে ওনাদের সাথে।
যদি আমরা নবদ্বীপে প্রচুর ফরেনার দেখি, কারণ আমাদের মায়াপুরে প্রচুর ফরেনার আছে, আর Mumbai তে তো সচরাচর দেখাই যায় সব সময়। এই দেখতে পাচ্ছেন আমার বড় ফরেনার। এখানে সারা বছর এই যে কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন, ক্রেন রাখা, সারা বছর এখানে কাজ হয়। এই বিল্ডিংটা মানে Taj Hotel টা রিসেন্টলি এসে দেখছি যে মেনটেনেন্স হয়ে গেছে, সামনের দিকটায় দেখুন, পেছন দিকটা হচ্ছে, নাহলে সামনের দিকে মেনটেনেন্স পুরো চলছিল, আগের বার এসেও দেখেছিলাম, তো এবার ঠিক হয়েছে। আর এদিকে দেখুন সমুদ্রটা দেখাচ্ছি আপনাদেরকে, চারদিক থেকে সমুদ্রটা দেখা যায়, খুবই সুন্দর। প্রচণ্ড ঢেউ আছে, একদম শেষ অবধি জল। আমি বেশি তুলছি না, ফোনটা হাত থেকে পড়ে গেলে রিস্ক হয়ে যাবে, একদম শেষ। এই দেখতে পাচ্ছেন জলের কি ঢেউ, কি তেজ, অসাধারণ। প্রচণ্ড গরম, দেখে মনে হচ্ছে নেমে যাই। আর এই দেখতে পাচ্ছেন নানা রকম বোট রাখা, স্পিড বোট আর অনেক বোট, যেগুলোতে করে আলিবাগ বা এলিফেন্টা কেভ যাওয়া যায়। তোমার কেমন লাগছে এখানে এসে?
ভালো।
নাহলে এই যে দেখতে পাচ্ছেন এটা যেমন Taj Hotel, আর এটা হলো গিয়ে Taj Hotel এরই টাওয়ার। এটা আরেকটা সাইড ওদেরই, কিন্তু পুরোটাই Taj Hotel এর পার্ট দেখতে পাচ্ছেন। আর এ বহু পুরনো, আজকে তৈরি না এটা। আর এইদিকে যাচ্ছি আমরা, ছত্রপতি শিবাজির মূর্তি আছে, ওদিকটা যাচ্ছি। এখানে প্রচুর পায়রাও থাকে দেখতে পাচ্ছেন, এই দেখুন পায়রাগুলো সব উড়ছে, অসাধারণ লাগে যখন পায়রাগুলো সব একসাথে বসে থাকে। আর প্রকৃতি সত্যি খুব সুন্দর, আর এই প্রকৃতির সাথে আমরা ঘুরে বেড়াচ্ছি। এই দেখতে পাচ্ছেন পেছনে Taj Hotel, একদম পেছনে। এই দেখতে পাচ্ছেন ছত্রপতি শিবাজি মহারাজের মূর্তি এখানে প্রতিষ্ঠিত থাকবেই, যেহেতু Mumbai Maharashtra, আর সবাই ওনাকে খুব মানে, একদম ভগবানের মতো, সেই কারণে ওনার মূর্তি তো থাকবেই।
চলো যাই, যাবে নাকি? জলে ঢেউ আছে কিন্তু, আজকে গেলে বোট ভালো দুলবে। চলো।
সাইড করে এসো, বা কাজ করে।
হুম হুম, যা এখানে দাঁড় করিয়ে দিল, চাপিয়ে চাপিয়ে দাঁড় করা। আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে। চলো
দেখে।
ভেতর থেকে বেরিয়ে পড়েছি, এখন একটু সাইডের দিকে যাচ্ছি Taj Hotel এর। তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ট্যাক্সি, হলুদ কালো ট্যাক্সি। এখানে ট্যাক্সি হয়, ব্যান্ড্রার পর থেকে আর অটো চলে না। এখানে প্রচুর ট্যাক্সি দেখতে পাচ্ছেন সব পেছন দিকে। আর মিটারে ট্যাক্সি এখানে মিটারে যায়। শেয়ারিংও কিছু আছে যেগুলো স্টেশন শেয়ারিংয়ে যায়, চার্চগেট স্টেশন যায়, সিএসএমটি স্টেশন যায়, যেগুলো শেয়ারিংয়ে যায়। তাই না? ওটা তো দেখিয়েছি। উঠবে না, সব আসছে।
সামনে যেও না, ফোন নিয়ে বেরোবে ধরে। বোটগুলো চলো, বোট। জামা থেকে রুম সব।
অন্যদিকে তাকিয়ে হাঁটতে পারো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.